গল্পটা খুব অদ্ভুত, কিছু রাগ অনুরাগে। মা ছেলের এমন গল্প বলাই হয়নি আগে।
রাগ করে না রাগুনি, খেতে দেব বেগুনি।
আপনার মতো ছিটিয়াল বুড়ির বাড়িতে না কখনো কেউ কাজ করবে না, আমিও করবো না। চললুম।
যা।
আজকে আবার একটা কাজের লোক তাড়িয়ে দিয়েছে। আগে তো সব কাজ তুমি একা হাতে করতে, এখন নিজে কেন করো না তাহলে?
তুই আমার ছেলে না আমার বাপ? আমায় শাসন করিস?
হাল ছাড়বে না।
না না, ও হাল ছাড়বে না, হালই ওকে একদিন ছেড়ে যাবে।
কি করো তুমি?
আমি লিখি।
লিখো?
হুম।
কোনো কাজকর্ম করো না?
তোমাকে না মাঝে মাঝে সহ্য করা যায় না।
তুই কি সহ্য করবি রে? আমি নিজেকেই বেশিক্ষণ সহ্য করতে পারি না।
তোমার গল্প কি?
মা! আমার গল্প মাতে শুরু, মাতেই শেষ।
ওনার এই রোগটার নাম হচ্ছে অ্যান্টেরোগেট অ্যামনেশিয়া। একটা নির্দিষ্ট সময় পরে স্মৃতি আবছা হয়ে যায়।
তুমি জানো আমার বাড়ি কোথায়?
না।
আমিও জানি না আমার বাড়ি কোথায়।
রোজ সকালে উঠে এটা জানতে পারি যে আজ আমার চরিত্রটা ঠিক কি, কারণ কখনো আমি মায়ের জন্য তার স্বামী, আবার কখনো তার ছোট্ট আদরের ছেলে।
আমার একটা বাচ্চা ছেলেও আছে, আর আমার বর এয়ারফোর্সের অফিসার। মারবে এখানে আর লাশ পড়বে ভুটানে, ভুটানে পড়বে।
তুমি কেন সারাক্ষণ বাবাকে খুঁজতে থাকো?
মা হওয়া কি মুখের কথা?
রাধে রাধে হরি হরি, মুঠোর মধ্যে সাইপা ধরি।
সেদিনকে রাতে কি করছিল এখানে হারামির বাচ্চা?
এই ভদ্রভাবে কথা বলো না।
তুই একবার ওকে ডেকে দে না সোনা।
জীবনটা না সবসময় তোমার লেখা গল্পের মতন পারফেক্ট হয় না।
এটাই কি মা ছেলের শেষ দেখা, নাকি শেষ বলে সত্যি কিছু হয় না?
আমি মাকে ছাড়া বাঁচতে পারবো না নৈতি, মা ছাড়া আমার কেউ নেই।
আমি তোর সব ঋণ শোধ করে যাব।
যতদিন না ঋণ শোধ করবে তুমি, আমি তোমাকে কোথাও যেতেও দেবো না।
ঠিকানা নয় চেনা।
মা তুমি কোথায়? তুমি কোথায় মা? আমি খুঁজে পাচ্ছি না, বাইরে এসো। কে বাবা? মা।